কিছু।
হ্যালো বন্ধুরা, সইলা এলাম কিন্তু বডি লইয়া, বডি এবার ফুলাই ফুলাই দেখামু। সারি সাইডে খালি মেয়েরা আর মেয়েরা। সরস্বতী পুজোর দিন চইলা এলাম বডি এল্ডার নিয়া। তো তোমরা সবাই আমার বডিটা একটু দেখো, আবার আশেপাশে মাইয়াদের আবার দেখো না, আমার বডিটা দেখো কত সুন্দর ফিগার হয়েছে।
আজকে তোমাদের কিছু দেখাতে চলেছি কিছু বডি বিল্ডারের ফটোশ্যুট। তো আমাদের টাইগার হিলে এসে পড়েছে এক বডি বিল্ডার। চলো আপনাদের কিছু।
হ্যালো বন্ধুরা, সইলা এলাম কিন্তু বডি লইয়া, বডি এবার ফুলাই ফুলাই দেখামু। সারি সাইডে খালি মেয়েরা আর মেয়েরা। সরস্বতী পুজোর দিন চলে এলাম বডি এল্ডার নিয়া। তো তোমরা সবাই আমার বডিটা একটু দেখো, আবার আশেপাশে মাইয়াদের আবার দেখো না, আমার বডিটা দেখো কত সুন্দর ফিগার হয়েছে। আমি অনেকক্ষণ ধরে জামার মধ্যে হচ্ছে আমার বডিটা কেউ বুঝতেই পারছে না, জামাটা খুলে এবার বডিটা আমি দেখাবো। দেখো আমার বডিটা কেমন সুন্দর হয়েছে। আমার ব্যাগটা দেখেছো, সিক্স প্যাক দেখেছো? এই সিক্স প্যাক দেখলে মেয়েরা আমার ওখানে প্রেমে পড়ে যাবে। আমি আর তুলবো না, আমি ক্যামেরাম্যান নিয়ে চলে যাবো ওইদিকে। অনেক ফটোশ্যুট করা হয়ে গেছে আমার। আমার বডিটা দেখে একটু কমেন্ট করে দিও আমার বডিটা কেমন হলো, বুঝলা?
আমি কিন্তু
তো বেশি আর কব না, টাইগার হিল ইকো পার্ক চলে আসবেন আপনারা, অনেক লোকের সংখ্যা দেখতে পাবে। এটা তো ইকো পার্ক, ছোট ছোট বাচ্চাদের খেলনার জিনিস এখানে অভাব নেই, বড়দেরও বানানো হবে কিন্তু কিছুদিন পরে। সবাই চলে আসবে, 10 টাকা টিকিট করে নিয়ে নেবে, ঢুকে পড়বে ভিতরে, অনেক মজা হবে। না আসলে বুঝবে না, আসতে হবে তারপরে না মজাটা বুঝবে। দেখো চারি সাইডে সব জিনিস আছে। এখানে একটা কিরে বাড়া, ও এটা কুকুর বলে মনে হয়। কারো যদি মন খারাপ হয় তাহলে 10 টাকা নিয়ে চলে আসবে টাইগার হিল ইকো পার্কে, টিকিটটা কেটেই ঢুকে পড়বে, মনটা ভালো হয়ে যাবে। এখানে এত সুন্দর সুন্দর জিনিস আছে দেখানোর মতো। তো আসবে আসবে, দেখবে, 10 টাকা টিকিট করে কাটবে, খেলবে ধেলবে, চলে যাবে, মেয়ে দেখবে, কোনো আকাম করবে না এখানে এসে, নয়তো ভলেন্টিয়ার কাকুরা আছে ধরে পেরেট মেরে দেবে। দেখো অনেক লোক আছে, ক্যামেরার মাধ্যমে দেখো আমি ধরে রেখেছি, আপনারা দেখতে থাকো। চারিদিকে শুধু মেয়েরা আছে, ছেলেরা আছে। এটা জায়গাটা অনেক বড় এরিয়া নিয়ে বানানো হয়েছে। এখানে ছেলে মেয়ে সবাই একসঙ্গে আসতে পারবে, বুঝলে? এখানে কেউ কিচ্ছু বলবে না। ইকো পার্কে ঢুকবে 10 টাকা দিয়ে, ছেলে মেয়ে একসঙ্গে হাত ধরে ঘুরিয়ে বেড়াবে। ভলেন্টিয়ার দেখতে পারলে কেলিয়ে দেবে, বুঝলে? এটা করবে না, ভালোবাসা করবে তো দূর থেকে করবে। দেখো চারিদিকে কত ভালোবাসা ঘুরছে, কিন্তু একটাও আমার না, মনে খুব দুঃখ। ঠিক আছে বাদ দাও। কত সুন্দর সুন্দর দেখো সবাই হাত ধরে ধরে, সরি হাত ধরে ধরে ঘুরছে না, এমনি সাইড দিয়ে হেঁটে হেঁটে ঘুরছে, ফাঁকা ফাঁকা করে ডিস্টেন্স বজায় রাখছে, করোনা হয়ে যাবে না এই জন্য। তো চারিপাশে দেখতেই পাচ্ছ সরস্বতী পূজার কত লোকজন এসেছে। এখানে গাড়ি বাড়ি সবই পাবে, শুধু পাবে না মেয়ে, যার যারটা সে সে সামলে রাখছে, কি করে আপনি পাবে সেটা বলুন তো আগে। তো বেশি কথা বলবো না, ব্লগটা এখানেই শেষ করব। যদি আমার ভয়েসটা খারাপ লেগে থাকে তাহলে মাফ করে দেবেন, আমি কিচ্ছুই বলবো না।